সমস্যা না বুঝছি, ওই জন্য না ফের বারবার আস। ওই যে ডিমগুলো নষ্ট করেছে ওগুলো কিরকম হবে?
এমন একটা কাজ,
ওই যে ডিমগুলো নষ্ট হয়েছে ওই কোনায় মানে ফেল দেয় ওরা, তাই তো?
ওগুলো নষ্ট হয়ে যাবে। খাওয়া দাওয়া গন্ডগোল করলেই ওরম হয়।
ফেল দেয়, তাই তো?
ফেল দেয় না, আমি ফেলে দিই।
ও তুমি নিজে বার
ওই নিয়ে দিনভর পড়ে থাকবে, মাসের পর মাস কেটে যাচ্ছে, তুমি মনে করো ডিম খুব আছে কি।
কত এ দাদা বলছি যে কত রকমের পাখি আছে এখানে?
হ্যাঁ,
অনেক রকম পাখি আছে।
লাভবার্ড আছে।
এ দেখো এই কালার তো, এই কালার আপনা থেকে হয়।
হুম। ও
হ্যাঁ, ওই ব্রিডিংয়ের সাথে।
এই কলোনিতে পুষলে, কলোনিতে পুষলে এই কালার ভ্যারাইটিটা বেশি হয়।
হ্যাঁ, মানে ব্রিডিংয়ের ওপরে সব কিছু নির্ভর।
কে কার সঙ্গে ম্যাটিং করছে তো ঠিক নেই, সাদা হলুদের সঙ্গে, হলুদ সবুজের সঙ্গে, এই করে করে ভ্যারাইটি মিক্সিং কালার।
হ্যাঁ, ওই ব্রিডিংয়ের ওপর সব কিছু। উল্টে উল্টে হ্যাঁ, ডিমের খোসা আছে।
দেখো আমরা একটা বিয়ে বাড়ি যাবো, তা তুমি কি করবো, নিয়ম তো রাজাটা করবো, এত দূর থেকে এসছো, আর কি বলবো বলুন দেখি।
একটা দাও, আমরা এতদূর পেয়েছি।
বাচ্চা যদি একটু বড় মতন বড় বড় দেখে একটু দেওয়ার দেখো দেখো।
তা না উঠলে ওটা কি বাচ্চা, মানে কি খুঁটে খাওয়া ইয়ে বাচ্চা, মুখে খাওয়ানো বাচ্চা?
হ্যাঁ, এইটু মনে হয় একটু বড় বড় দেখে একটু দিও।
হ্যাঁ ওই বলে
এই কি না, একটু বড় বড় দেখে দিস না, একটু দিলে ভালো হবে।
বড়ই তো বটে বাবা। এখন দাঁড়া, যদি ছেলে মেয়ে হয় তো দেবো, না তো দেবো না,
হ্যাঁ, একটা ছেলে মেয়েদেরকে একটু বড় বড় দেখে লেজ ঝাড়া থাকে ভালো বলো।
ইয়ে ছাড়া দেবো না।
ওই সাদাটা ওই ধারে ওই যেটা নড়ছে ওটা কিরকম লাগছে? ওই সাদাটা ওই যে
তো তারা ডানা ভাঙা, ওই সেবারে বললো না, সেবারে অ্যাক্সিডেন্ট হয়েছে, ডানা ভাঙা।
সাদা তুমি একটু ভালো দেখে দিও, অনেক দূর থেকে এসেছি, একটু ভালো দেখে দিও।
আরে বাবা ভালো ছাড়া কি কেউ দেয়?
কি দারুণ দেখাচ্ছে, তাই না?
অনেক দূর থেকে এসেছি,
এখন দাঁড়া, ছেলে মেয়ে যদি হয় তো হবে, না তো হবে না।
একটা সাদাটা ভালো লাগে।
এ এ কামড়ায় না?
কামড়ায় কোন দিন?
ফাটিয়ে দেবে, হাত ফাটিয়ে দেবে পুরো, হাত ফাটিয়ে দেবে।
হ্যাঁ
ঠিক আছে, এটা খুব ভালো।
হ্যাঁ, সব রকম সব বাচ্চা বাচ্চা নিয়ে রেডি করে রেখেছে।
অনেক অনেক খাওয়া যায়।
আলিঙ্গি তুই পাখি নাকি করবি?
এই বদ্রি কালো জিনিস দেখছি, এটা নাহলে এটা খুব ভালো হতো।
খুব একটা ভালো কোথায় যে কভারগুলো সব দিন।
ওর কাছে চার পেয়ার মানে দু পেয়ার মতন আছে, ওই রকম ওইরকম বড় বড়, ওই সেটা ওই ডানা ভাঙা বলছিল।
হুম হুম, তা কি করতে হবে?
এ প্রত্যেকটা মেয়ের না, প্রত্যেকটা এতে এতে পাখি আসছে।
আমি তোমার কাছে যাই,
ওটা তো আমারই পাখি,
এগুলো তো বাচ্চা,
ওটা তো আমারই পাখি।
বাচ্চা পাখি, আমি ওই জন্য নিই নি। তোমার কাছে অ্যাডাল নেবো বলে চলে
আমি আর দিয়ে অ্যাডাল, আমি আজ পর্যন্ত কোনোদিন অ্যাডাল বিক্রি করি।
একটা দুটো আনুমানিক ধরলাম, তারপর পরে দুদিন নিয়ে চললাম। অ্যাডাল জোড়া নাই না,
ওই ভালো বলে রিজেক্ট পাখি দেবো, ভালো বলে রিজেক্ট পাখি দেবো, তুমি অ্যাডাল নিয়ে নাচতে নাচতে চলে যাবে।
অ্যাডাল না মোটামুটি দাও, আপনার একটা আনুমানিক দুটো দোকান থাকে।
ইয়াং পাখির একটা গল্প আলাদা, বেশি দিন লাস্টিং করে, বেশি দিন লাস্টিং করবে, তোমার ডিম পারবে ভালো, বাচ্চা তুলবে ভালো।